বন্ধুরা, আমি চলে এসেছি অ্যানাদার ব্লগ নিয়ে আপনাদের সামনে। আপনারা থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে আমি কি নিয়ে ব্লগ বানাবো। তো চলুন দেখা যাক, আপনাদেরকে দেখাতে এসেছি আমি একটা লাভা ব্রিজ, এটাকে বলা হয় বিহারের মানে শেষ প্রান্ত, বিহার এবং বাঙ্গালের শেষ প্রান্তে লাভা ব্রিজ। এই যে দেখুন, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজ দিয়ে, ওই ব্রিজটা দেখাও, ওই জুম করে দেখো ব্রিজটা। ওই ব্রিজটাতে দেখুন কতগুলো গাড়ি চলছে। এটা হলো বাঙ্গাল এন্ড বিহারের বর্ডার। এটা এরপরে আছে আমাদের বেঙ্গল, আর এটা হলো বিহার, মানে শেষ প্রান্তে আমরা বসবাস করি। তো চলুন আরো এক একটু দেখা যাক। এই যে দেখুন চারিদিকে, চারিদিকটা দেখান ক্যামেরাম্যান, একটু চারিদিকটা দেখান দর্শককে। ওই যে দেখুন নৌকা ওখানে সব দেখুন কিভাবে যাচ্ছে। আমার ভীষণ ভয় লাগছে, কিন্তু ওরা যে যেভাবে ওদের এক্সপিরিয়েন্স শেয়ার করে রেখেছে দেখুন, ওরা আবার কাছে আসবে ওই দিক দিয়ে, ওই জায়গাখানে উঠবে। তো যাই হোক, আমি এখানে একটু গঙ্গার জলে একটু মুখটা ধুয়ে নিই। তো ক্যামেরাম্যান একটু দেখুন। যাই হোক, ধুয়ে নিলাম। তো যাই হোক, আপনাদেরকে এইটুকু দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, আপনারা সামনে চলুন, দিকটায় দেখুন। এই দেখুন এখানে চলছে কিভাবে নৌকাটা। তো যাই হোক, ওই দোস্তের একটু এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করবো। যাই হোক, কত দূর থেকে আসলে? ওই ওইখান থেকে আসলে নাকি? ও, कैसा लग रहा है वो एक्सपीरियंस शेयर कीजिए। थोड़ा इधर आ जाओ, इधर आ जाओ। हाँ हाँ हाँ, थोड़ा आ जाइए, आ जाइए। আচ্ছা, চলে আসলাম নৌকাতে। এবার নৌকাতে উঠছি, দেখুন আপনারা আমার সাথে থাকুন এবং উঠে যাচ্ছি, কিরকম এক্সপিরিয়েন্স শেয়ার করি।
তাড়াতাড়ি উঠে, তাড়াতাড়ি আসুন, আসুন দেখি কিভাবে কি হয়। যাই হোক, উঠে গেছি, চলে এসেছি আবার। এই তো মাঝি, মাঝির সঙ্গে আমরা ভিডিও করছি এখন। মাঝির এক্সপিরিয়েন্স শেয়ার করবো কিভাবে সে চলতে পারছে এবং চলাচ্ছে। দেখুন আপনারা দেখতে থাকুন। কাকু, আপনি কিভাবে এই নৌকাটাকে চালিত করছেন একটু বলুন দর্শকরা, দর্শকদের সামনে। মেশিনে নৌকা চলছে না কিভাবে? আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
আমাদের অনেক ভয়,
আমাদের অনেক ভয় লাগছে, কিন্তু কাকুকে ভয় লাগছে না। তো যাই হোক, আমরা মিডিল এতে চলে এসেছি। এ দেখুন আমরা চলে এসেছি সামনে। সবাই হাই করে দেন, হাই করে দাও, হাই।
হাই বন্ধুরা, আমরা চলে হাই বন্ধুরা, আমরা চলে এসেছি।
সবাই জন্য একটা হাই করে দাও, হাই করে দাও দাদা, হাই করে দেন, হাই করে দেন আমাদের দর্শককে।
আমাদের অনেক ভয় করছে,
যাই হোক, আমরা মাঝ নৌকাতে এখন চলে এসেছি। এক্সপিরিয়েন্স খুব ব্যাড, ভয় লাগছে প্রচুর।
অনেক অনেক ভয় লাগছে আমাদের।
আর নিয়ে যায় না, নিয়ে যায়, ঘুরিয়ে নিন, ঘুরিয়ে নিন, ভয় লাগছে,
অনেক ভয় করছে আমাদের।
যাই হোক দর্শক, দর্শকদের আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। যাই হোক, খুব ভালো লাগলো। Thank you uncle, thank you, খুব ভালো লাগলো, thank you. যাই হোক, আপনারা এই পর্যন্ত দেখাচ্ছিল আজকে, এরপর আবার অ্যানাদার ব্লগে আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দিবেন, যাতে আমি পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। Okay, thank you.